মনোজ ওরাও, মালতী রাভা রায়, বিশাল লামা এবং অন্যান্য যারা আছেন তারা প্রত্যেকেই প্রস্তুতি নিয়ে এসেছিলেন বলার জন্য। কিন্তু আপনি জানেন যে মাননীয় অধ্যক্ষ তিনি, আমি বলতে সরি টু সে, এর জন্য প্রিভিলেজ করলেও আমার কোনো আপত্তি নেই, যে তিনি তৃণমূলের speaker না বিধানসভার speaker. লজ্জার মাথা খেয়ে আমাদের যে প্র্যাকটিস আছে সেই প্র্যাকটিসে হচ্ছে আমরা ষাট মিনিট পাবো। আমরা আমাদের কাছে যখন আগে মনোজ টিগ্গাজি ছিলেন, এখন শঙ্কর ঘোষ আছেন, নৌশাদ সিদ্দিকী সাহেব যখন টাইম চান আমরা টাইম দিই আমাদের দেওয়া টাইম থেকে। This is the actual মানে রুলস অফ the house. প্রথমত পলিসি ঠিক করে পঁচাত্তর পঁচিশ না ষাট চল্লিশ না পঞ্চাশ পঞ্চাশ অ্যাসেম্বলি। দু হাজার একুশ সালের পরে প্রথম যে অল পার্টি মিটিং এবং প্রথম যে বিএ কমিটির মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করেছিলাম, যখন পিএসসি নিয়ে সিদ্ধান্ত হয়নি, তখন ষাট চল্লিশ ছিল। আমরা অধ্যক্ষ এবং শাসক দলকে ধন্যবাদ দিয়েছিলাম। দু হাজার একুশে তারা প্রথম বিএ কমিটির মিটিংয়ে এবং অল পার্টি মিটিংয়ে আমাদের বিজেপির অনুরোধ মেনে পঞ্চাশ পঞ্চাশ করেছিলেন। আমাদের বিধায়করা বাধ্য হয়েছে এই অগণতান্ত্রিক, অবৈধ এবং এই রকম সুযোগ সন্ধানী সিদ্ধান্তের প্রতিবাদ করতে। প্রতিবাদের রাস্তা কি? অ্যাসেম্বলির ভিতরে মারামারি করবেন? পরিবার প্রতিবাদের রাস্তা কি? অ্যাসেম্বলিতে স্লোগান শাউটিং করবেন? করেছেন, বাধা দিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, করেননি। সেক্ষেত্রে আমাদের বাইরে বেরিয়ে এসে বলা ছাড়া কোনো রাস্তা নেই।